আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ব্লগে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া শেষ করে একটু ছটপট করে রেডি হয়ে নিলাম। কেন বলেন তো? অনেকের মধ্যে অনেক রকম প্রশ্ন থাকবে, আর অনেকে হয়তো টাইটেল থাম্বনেইল দেখে কিছু হলেও গেস করতে পেরেছেন। যারা গেস করতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এদিকে হচ্ছে আমি আর আম্মু যাচ্ছি শপিং করতে। বন্ধুরা, কাদের সাথে যাচ্ছি, কারা কারা ছিল, শপিং করার সময় কি কি খাওয়া দাওয়া করলাম, সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে বাসা থেকে বের হয়ে গেলাম। ফুপি ফুপা বলেছিল তোমরা খাওয়া দাওয়া করে 3:30 3:45টার মধ্যে বের হয়ে যাবে। তো ফুপা বলেছিল আমরাও ওই টাইমেই বের হব, এজন্য আমরা ওই টাইমের মধ্যেই বাসা থেকে বের হয়ে এখন যাচ্ছি সামনের দিকে রিক্সা জন্য। যদিও আমাদের বাসা থেকে মার্কেটটা খুবই কাছে, তবে হেঁটেও যাওয়া যায়, অনেক সময় রিক্সাতেও যাওয়া যায়। তো কথা বলতে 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 রিক্সায় উঠে পড়লাম। আমরা যাচ্ছি বেনারসি পল্লী 10 নম্বরে। এটা আমরা সবাই চিনি। সবার যখন কোনো ওয়েডিং ওকেশন থাকে তারা কিন্তু কম বেশি এই বেনারসি পল্লী থেকেই বিয়ের শাড়ি কিনে, বিশেষ করে। কারণ আমরা 1 নম্বর বলেন আর অন্য কোনো মার্কেট বলেন, সেখানে কিন্তু মনের মতন শাড়ি পায় না। তাই আমরা ছুটে চলে যাই বেনারসি পল্লী। সেখানে গেলে একদম মনের মতন পারফেক্ট শপিং করতে পারি। তাই আজ আপনাদের সঙ্গে নিয়ে যাচ্ছি বেনারসি পল্লীতে। সেখানে গিয়ে বড় ভাইয়ের বউয়ের জন্য আজ কেনাকাটা করব। মনে হলো এই শাড়ি লেহেঙ্গা আপনাদের সাথেও শেয়ার করি, আর কোন দোকান থেকে কিনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি, যেন আমার এই ব্লগ দেখে পরবর্তী যেন আপনারা ওখানে গিয়ে আপনাদের পছন্দ মতো যে কোনো ওকেশনে কেনাকাটা করতে পারেন। তো কথা বলতে বলতে খানিকটা দূর কিন্তু চলে এসেছি, আর অল্প কিছুক্ষণ বাকি, কারণ আমাদের বাসা থেকে এই 10 নম্বরে বেনারসি পল্লীতে আসতে কিন্তু অনেকটা সময় লাগে না। তবে আজকে একটু ভিড় কম ছিল অন্য দিন থেকে, তবে রোদ ছিল, অনেক। তবুও আর কি করার, কারণ বেনারসি পল্লীতে না আসলেই মনের মতন কিনতেই পারি না। আমরা এসেছি লাল বউ বেনারসি। এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর শাড়ি লেহেঙ্গা পাওয়া যায় একদম মনের মতো। তো আমরা দোকানের ভেতর ঢুকে
তো আমরা হচ্ছে ভেতরে ঢুকে এখানে কয়েকটা শাড়ি দেখছিলাম, তার মধ্যে আমরা সিলেক্ট করে কিনে ফেলেছি। শপিং অলমোস্ট ডান। এখন হচ্ছে এখানে সব হিসাব নিকাশ হচ্ছে। তো হয়ে যাওয়ার পর তারপরে আমরা মাপঝোপগুলো বুঝিয়ে দিব, যেহেতু আমরা এখান থেকেই মেক করে নিব।
আর পরে হচ্ছে আপনাদেরকে শেয়ার করব কি কি কেনাকাটা করলাম, কারণ অনেকেই এটা দেখার জন্য অনেকে এক্সাইটেড থাকবে। তো পুরো এরিয়াটা একটু দেখিয়ে দিলাম। এরপরে আমরা চলে এসেছি রাব্বানি হোটেলে, যেটা বেনারসি রাস্তার ওপারে। এই পাশে তো বেনারসি দোকানগুলো আর রাস্তার উপরে রাব্বানি। তবে এটাই হচ্ছে আরেকটা শাখা রাব্বানি, এরকম কয়েকটা শাখা আছে। তো এরপরে হচ্ছে আমরা সবাই চলে এসেছি রাব্বানি হোটেলে, এখানে নাস্তা করব। আর ফুপ্পা আমাদের সবাইকে খাইয়েছিল ওই দিনকে, ট্রিট দিয়েছিল। তো এখানে হচ্ছে সবার জন্যই নান অর্ডার করা হয়েছিল, নান রুটি, আর সাথে ছিল হালিম। তবে এখানকার খাবারগুলো খেতে কিন্তু বেশ মজা লেগেছে। আর হালিমটাও খেতে যা লেগেছে না বন্ধুরা, কি আর বলবো। যদি খাওয়াতে পারতাম তাহলে হয়তো আমার কাছে ভীষণ ভালো লাগতো। আর এখানকার চা কিন্তু খুবই মজা। আমি যখন ছোটোবেলায় গিয়েছিলাম তখন কিন্তু এখানকার চা খেতামই আমি। বন্ধুরা, তারপর থেকে কিন্তু পুরো চা প্রেমিক হয়ে গেছি। যতবার এখানে যাই না কেন চা আমার খেতেই হবে। এরপরে হচ্ছে এখন যে বইয়ের জন্য যে টুকটাক কেনাকাটা হয়েছিল সেটা শেয়ার করছি। তো এদিকে হচ্ছে পিচ কালারের একটা লেহেঙ্গা কেনা হয়েছিল, আর ওপরের যে পার্টটা ওইটা আমরা ওখানেই বানাতে দিয়ে এসেছি। তো আপনারা চাইলে এই দোকান থেকেই সব কিছু মেক করে নিতে পারবেন, একদম ওয়াশ করে তারা দিয়ে দিবে। আর এখানে হচ্ছে এই শাড়িটা কেনা হয়েছিল বিয়েতে পরবে বলে। তো এই শাড়ির ডিজাইনটা কিন্তু দেখতে অপূর্ব। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, এই তো বাসায় আসলাম কেনাকাটা করে। তো আজকের ব্লগটা আমি এখানে ইন করছি। জাস্ট এই ভিডিওগুলো জাস্ট মেমোরি করে রাখবো যাতে পরবর্তীতে দেখতে পারি। যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিও করেছি সেগুলোই শেয়ার করব। আশা করি ব্লগটা অনেক ভালো লেগেছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।